দুর্গাপূজা এলো এলো করে দুর্গাপূজা শেষ হয়ে গেল। আজকে হচ্ছে যে বিজয়া দশমী। তো আজকে বিজয়া দশমীতে আমরা সবাই একসাথে এখানে দশমী উদযাপন করতেছি। তো তার সাথে আমিও একটু সং সেজে নিলাম। বন্ধুবান্ধব যারা আছে সবাই রং মেখে দিল, একদম বুড়া বুড়া লাগছে। আশেপাশে অনেক মেয়ে, দিদি, দাদা অনেকেই আছে। তো এখানে অনেক ছোট ভাই আছে, সবাই এখন একটু ক্লান্ত, অনেকক্ষণ এখানে লাফালাফি করেছিল, নাচানাচি করেছিল। এখন মায়ের প্রতিমা নিয়ে এখানে রাখবো, স্টেজ থেকে নামাবো আর কি। তো আপনাদেরকে দেখাই, এখন সবাই দুর্গা মায়ের প্রতিমা নিয়ে আসার জন্য উপরে গেল। এইদিকে গণেশ আর সরস্বতী দেবী, অন্যদিকে মানুষরা সবাই এখানে মায়ের কপালে সিঁদুর দিচ্ছে, মায়ের পায়ে ছুঁয়ে প্রণাম করতেছে। এদিকে আছে মা লক্ষ্মী, অপর পাশে আছে কার্তিক। সবাই বিসর্জন দিয়ে দিবে, এই কারণে একটু মায়ের পদধূলি নিচ্ছে। দেখতে দেখতে পূজা শেষ আর কি, এখন বিসর্জন দেওয়ার পালা। তো আমরা সবাই বিসর্জনের জন্য রেডি হয়ে গেলাম। সবাই এখানে দাঁড়িয়ে আছে কখন মাকে বের করবে। তো এখন পুজোর প্যান্ডেল থেকে নিয়ে যাচ্ছে বিসর্জন দেওয়ার জন্য আমাদের পাশের একটি পুকুরে। যেহেতু আমরা নদীতে দিব না, আমাদের পাশে অনেক পুকুর আছে, সেখানে আমরা বিসর্জন দিয়ে দিব। এখানে সবাই ঢাক আর কাসর, তার সাথে উলুধ্বনি দিয়ে এখন বিসর্জন দেওয়ার জন্য আমরা পুকুর পাড়ে চলে আসলাম।
দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল। সবাই এখানে উলুধ্বনি দিচ্ছে আর প্রতিমাকে বিসর্জন দেওয়ার জন্য পানিতে নামানোর জন্য বলতেছে। তো এখন প্রতিমা পানিতে নামানো হলো। তো এই ছিল আজকে আমার একটি বিজয়া দশমীর ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।